বন্ধুরা, জানেন কি পৃথিবীর তিনজন মানুষের মধ্যে দুজনের এই হার্টে ব্লকেজ থাকে। কত পার্সেন্ট থাকে? সাধারণত 70% দেখা যায়। হয়তোবা আপনি প্রশ্ন করবেন যে হার্টে যদি 70% ব্লকেজ থাকে তাহলে আমরা কেন অনুভব করতে পারি না? এর কারণ হচ্ছে আপনি যদি বসে বসে কোনো কাজ করেন আপনার কিন্তু বাড়তি অক্সিজেনের প্রয়োজন হয় না, তার কারণে আপনি কিন্তু তেমন অনুভব করতে পারবেন না। কিন্তু আপনার যদি দৌড়াদৌড়ি অথবা হাঁটা চলা অথবা সিঁড়ি ভাঙা যে কোনো কষ্টের কাজ আপনি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অতিরিক্ত অক্সিজেনের প্রয়োজন হয়, তখন কিন্তু আপনি অস্বস্তি বোধ করবেন এবং আপনার এই বুকের ভিতরে একটা চাপ অনুভব করবেন। এই 70% ব্লকেজ যদি 90%-এ পৌঁছায় তখন কিন্তু আপনি বসেও কাজ করলে অথবা দৌড়াদৌড়ি করলে আপনি কিন্তু শ্বাসকষ্ট বা বুকে চাপ অনুভব করবেন। তাই এই 90%-এর ঊর্ধ্বে যখন যাবে তখন কিন্তু আপনার অ্যাটম বোমের মতো আপনার হার্ট অ্যাটাকও হতে পারে অথবা ব্রেন স্ট্রোকও হতে পারে। সে কারণে আপনি কিন্তু রক্তে আপনার কোলেস্টেরলের পরিমাণ সঠিক রাখার জন্য চারটি পানীয়ের কথা বিস্তারিত জানাবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রথম যে আমরা পানীয়টি তৈরি করব, এই পানীয়টির মধ্যে প্রথমে আমরা নেব রসুন। 2 থেকে 3 কোয়া রসুন ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব। এই রসুনের ভিতরে আছে আপনার অ্যালিসিন নামক কম্পাউন্ড, যাতে আপনার রক্তের কোলেস্টেরলের মাত্রা কম করতে দুর্দান্ত সাহায্য করে। এবং দ্বিতীয় ভেষজটি নেব আমি 1 থেকে 1.5 ইঞ্চি আদা। এই আদার মধ্যে আছে আপনার জিঞ্জারল আপনার কম্পাউন্ড, এটিও কিন্তু আপনার রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে কিন্তু দুর্দান্ত সাহায্য করে। এরপরে নেব আমি 1 চামচ পরিমাণে পাতি লেবুর রস। এই রসটি নিয়ে আপনার এই পানীয়টি তৈরি করতে হবে। কিভাবে তৈরি করবেন? 2 থেকে 3 কোয়া রসুন আপনি ভালো করে ছাড়িয়ে নিয়ে থেতো করবেন। 1 থেকে 1.5 ইঞ্চি আদা আপনি থেতো করে রেখে দেবেন। একটা পাত্রে 1 গ্লাস পরিমাণে জল আপনি 2 থেকে 3 মিনিট ফুটাবেন। ফোটানোর পরে আপনার ওই থেতো করা ভেষজটি আদা এবং রসুন ওই পাত্রের ভিতরে দেবেন। দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট আপনি ভালো করে ফুটাবেন। ফুটানোর পরে আপনি ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে যখনই আপনার ওই পানীয়টি ঠান্ডা হয়ে যাবে, অর্থাৎ রুম টেম্পারেচারে আসবে, তখন আপনি ঢাকনাটা খুলে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে আপনি 1 চামচ পরিমাণে পাতি লেবুর রস মিশ্রিত করবেন। করার পরে ওই পানীয়টি যদি আপনি সকালে খালি পেটে খেতে পারেন, আপনার মিরাক্কেলের মতো রক্তের কোলেস্টেরলের মাত্রা কম করবে। আমরা দ্বিতীয় যে পানীয়টি ব্যবহার করব সেটি প্রথমে নেব আমি মেথি বীজ। এই মেথি বীজের ভিতরে আছে স্যাপোনিন নামক কম্পাউন্ড। এটি কিন্তু আপনার সুগারেরও দুর্দান্ত কাজ করে এবং রক্তের কোলেস্টেরলকে কমাতে ম্যাজিকের মতো কাজ করে। এর সঙ্গে নেব আমি 10 থেকে 12টি কারি পাতা। এই মিশ্রণটি কিভাবে তৈরি করবেন? আপনি ওই মেথি বীজটি 10 থেকে 15 গ্রাম নিয়ে একটা গ্লাসে আপনি এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রাখবেন আজকের হয়তো রাত্রের দিকে। কাল সকালের দিকে ওই জলটি আপনি একটা পাত্রে 3 থেকে 4 মিনিট পর্যন্ত ভালো করে ফুটাবেন। ফুটানোর পরে আপনি ওই 10 থেকে 12টি কারি পাতা নিয়ে ওই পাত্রে দেবেন, 2 থেকে 3 মিনিট ফুটাবেন। ফুটানোর পরে যখন দেখবেন একটা সবুজ কালার আসছে, তখন আপনি ওই মিশ্রণটি বা পানীয়টি আপনি নামিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট আপনি রেখে দেবেন। ঠান্ডা হওয়ার পরে আপনি ওই পানীয়ের মধ্যে ছেঁকে নিয়ে 1 চামচ পরিমাণে লেবুর রস দেবেন। এই পানীয়টি যদি আপনি সকালে খেতে পারেন তাহলে কিন্তু আপনার রক্তের কোলেস্টেরলের পরিমাণ কমবে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কিন্তু কমে যাবে। আমরা তৃতীয় যে পানীয়টি তৈরি করব সেটিতে 1 ইঞ্চি পরিমাণে নেব কাঁচা হলুদ এবং 2 থেকে 3টি নেব আমলকি। এই কাঁচা হলুদের ভিতরে আছে আপনার কারকিউমিন নামক কম্পাউন্ড। এটি কিন্তু আপনার দুর্দান্ত কোলেস্টেরল কমাতে দুর্দান্ত কাজ করে এবং আপনার ওই আমলকির ভিতরে আছে আপনার ভিটামিন সি। এই সি কিন্তু আপনার খুবই উপকারী, কারণ আপনার খারাপ কোলেস্টেরলকে বের করে দেয় এবং উপকারী কোলেস্টেরলকে তৈরি করতে সাহায্য করে। এই দুটি উপাদান আপনি কি করে তৈরি করবেন পানীয়টি?
আপনি 2 থেকে 3টি আমলকি কেটে বীজটি ফেলে দেবেন এবং 1 ইঞ্চি পরিমাণে কাঁচা হলুদ নেবেন। এই দুটি আপনি মিক্সার মেশিনে থেতো করে ওর সঙ্গে একটু জল মিশিয়ে দেবেন। মিশিয়ে দেওয়ার পরে আপনি ওই জলটি ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে এর ভিতরে আপনি কিন্তু সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিতে ভুলবেন না, কারণ হলুদের ভিতরে যে কারকিউমিন নামক কম্পাউন্ড আছে এর কার্যকারিতা আপনি যদি গোলমরিচ মিশ্রিত করেন তাহলে এর কার্যকারিতা বা ক্ষমতা 2000 গুণ বেড়ে যায়। তাই আপনি যদি নিয়মিত কাঁচা হলুদ খেতে পারেন সঙ্গে একটু গোলমরিচ সহ, তাহলে কিন্তু আপনার শরীরের হার্ট অ্যাটাকের ঝুঁকি এবং রক্তের কোলেস্টেরলের পরিমাণ অনেকাংশে কমে যাবে। এইভাবে আপনি এই পানীয়টি তৈরি করে সকালে খালি পেটে খাবেন। শেষ পানীয়টি অথবা শেষ ভেষজটি যেভাবে তৈরি করতে হবে তাতে আপনি কি ব্যবহার করবেন। আপনার হার্টে যদি অ্যাটাকের সম্ভাবনা ধরা পড়ে বা আর্টারিতে ব্লকেজ দেখা দেয়, সেক্ষেত্রে আপনি এই লাস্ট পানীয়টি তৈরি করে নিয়মিত খেতে পারেন। কিভাবে তৈরি করবেন? 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি আপনি অর্জুনের ছাল নেবেন, 1 ইঞ্চি পরিমাণে আপনি দারচিনি নেবেন। এই দারচিনি কিন্তু দুই প্রকারের বাজারেতে পাওয়া যায়, একটার ছাল কিন্তু মোটা বা পুরু আর একটা কিন্তু পাতলা। আপনি কিন্তু সবসময় পাতলা ছালটি নেবেন, যাতে আপনার উপকারিতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে বা বেড়ে যাবে। এই পানীয়টি আপনি কিভাবে তৈরি করবেন? 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি অর্জুন ছাল নেবেন, 1 ইঞ্চি পরিমাণে আপনি দারচিনি নেবেন পাতলাটা। নেওয়ার পরে 1 গ্লাস জলে আপনি ওই দুটি ভেষজ দিয়ে 5 থেকে 7 মিনিট আপনি ভালো করে ফুটাবেন। তার পরবর্তীতে আপনি নামিয়ে রাখবেন। রাখার পরে এটা যদি আপনি ছেঁকে নিয়ে সকালে খালি পেটে নিয়মিত খেতে পারেন তাহলে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যাবে, হার্টের ব্লকেজের সম্ভাবনা কমে যাবে। আপনি এটি খেয়ে পরীক্ষা করে দেখতে পারেন। তাই নমস্কার বন্ধুরা, Adi Shakti Gacher Gun চ্যানেলে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো সব কিছুই জানেন বা ভিডিওটি সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। যে বন্ধু এখনও সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুকে বলছি, আপনি Adi Shakti Gacher Gun চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যে কারণে সবার আগে আপনি ভিডিওটি পেতে পারেন এবং ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধু।